আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিশ্ব প্রেস স্বাধীনতা দিবসে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসটিতে তিনি তার একটি কার্টুন সংযুক্ত করেছেন, যে কার্টুনটিতে জনাব তারেক রহমানের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার মাথায় মুকুট পরিয়ে দিচ্ছেন এবং এই স্ট্যাটাসটি তিনি ইংরেজিতে দিয়েছেন। যদি আমরা বাংলায় করি এটা এরকম দাঁড়ায়: এই বিশ্ব প্রেস স্বাধীনতা দিবসে আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে সংবাদপত্রের স্বাধীনতা ও সত্যের উপর প্রতিবেদনকারী সাংবাদিকদের সুরক্ষার পক্ষে কথা বলি নীতিগত সততার সাথে। সাংবাদিকরা গণতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে কাজ করেন। তাদের কাজের অবশ্যই সুরক্ষিত এবং গ্রহণ করতে হবে, আক্রমণ বা সেন্সর করা উচিত নয়। আমরা সম্প্রতি ক্ষমতাচ্যুত কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা দ্বারা রাষ্ট্র স্পন্সরিত দমন নিপীড়নের অধীনে সংবাদপত্রের স্বাধীনতা পদ্ধতিগত ক্ষয় প্রত্যক্ষ করেছি। সেই অন্ধকার বছরগুলিতে অটল সাহস ও প্রতিশ্রুতির মাধ্যমে অনেক বাংলাদেশি সাংবাদিক গভীরভাবে প্রথিত দুর্নীতি, ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন ও রাষ্ট্র কর্তৃক অর্থ সামাজিক ব্যর্থ থেকে শুরু করে বিভিন্ন বিষয়ের উপর আলোকপাত করেছেন। এই সাহসী সাংবাদিকদের মূলধারা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশ ও বিদেশে পাওয়া গেছে। সত্যের সন্ধানে অবিচল থেকেছেন, একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য লড়াই করেছেন এবং মত প্রকাশে মৌলিক মূল্যবোধে সমুন্নত রেখেছেন। আচ্ছা, যাই হোক, জনাব তারেক রহমান অত্যন্ত চমৎকার একটি স্ট্যাটাস দিয়েছেন। এই স্ট্যাটাসটি আমি অনেকটুকু পড়লাম। এখন আমার প্রশ্ন হচ্ছে, জনাব তারেক রহমান এবং তার মা বেগম খালেদা জিয়াকে নিয়ে যে এই যে একটি চমৎকার কার্টুন, সেই কার্টুনটি তিনি সংযুক্ত করে এই যে স্ট্যাটাসটি দিয়েছেন, এটার মধ্য দিয়ে তিনি এই যে স্বাধীন সাংবাদিকতা বা যারা সত্য নির্ভর বস্তুনিষ্ঠ বা সাংবাদিকরা যে তাদের মত প্রকাশের একটি স্বাধীনতা, সেটা প্রকাশ করতে তিনি বলেছেন। অথচ আমরা দেখছি, আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শের একজন মানুষ, তারপরও আমি যখন বিএনপির বিপক্ষে কথা বলি বা বিএনপির নানা অপকর্মের বিরুদ্ধে কথা বলি, তখন বিএনপির বিভিন্ন পর্যায়ের থেকে বিভিন্ন হয়তো কর্মী সমর্থকরা গালাগালি করেন, বিভিন্ন মানে অশালীন ভাষায় মানে গালমন্দ করেন। এখন প্রশ্ন হচ্ছে যে তারেক রহমান যেটা চাচ্ছেন, তারেক রহমান সাংবাদিকতা আর বা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা কথা বলি তাদের মত প্রকাশের স্বাধীনতার কথা বললেও এই যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির যারা নেতাকর্মীরা আছেন তারা কি এটা মানেন? বা বিএনপির যারা দালালি করেন, বিএনপির যারা চাটুকারি করেন, সেই সমস্ত চাটুকার দালালরা সেটা কি গ্রহণ করতে পারবেন? আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় তারা পারবেন না। তবে তারেক রহমান দীর্ঘ 17-18 বছর যুক্তরাজ্যে থেকে তিনি অনেক কিছুই শিখেছেন, অনেক কিছুই তার মধ্যে পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। এই পরিবর্তন হয়তো আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে অনেকটুকু সহায়ক হিসেবে ভূমিকা পালন করবে। এবং এই যে তারেক রহমানের উদারতা, মানে সাংবাদিক বলুন, সব দিকে তার যেই কথাবার্তার বহির্প্রকাশ আমরা দেখতে পাচ্ছি, সেই জায়গায় আমরা তারেক রহমানকে নিয়ে আগামীর বাংলাদেশ নিয়ে আশাবাদী হতে পারি। কিন্তু বাংলাদেশে অবস্থানরত যে বিভিন্ন পর্যায়ের যে নেতাকর্মীরা আছেন, যারা এখনও বিভিন্ন চান্দা দান্দা লুটতরাজের সাথে সম্পৃক্ত, এই যে বিভিন্ন হত্যাযজ্ঞের সাথে সম্পৃক্ত, নানা অপকর্মের সাথে যারা সম্পৃক্ত, তারা বহিষ্কৃত হচ্ছেন। তাদেরকে আইনের আওতায় আনার জন্য জনাব তারেক রহমান নিজে কিন্তু বক্তব্যে বলেছেন। এত কিছুর পরেও কিন্তু তাদেরকে দমানো যাচ্ছে না। এটা কি আসলে দল হিসেবে বিএনপির ব্যর্থতা, নাকি তারেক রহমানের ব্যর্থতা, নাকি বাংলাদেশ জাতি হিসেবে আমরা এরকমই? তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি তারেক রহমানের এখানে কোনো ব্যর্থতা নাই এবং দল হিসেবে বিএনপিরও কোনো ব্যর্থতা নাই। কারণ বাংলাদেশটা এমনই, এটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, যেই দলই হোক না কেন, আজকে এনসিপি আসুক, কালকে এনসিপির নেতাকর্মীরা ঠিক একই মনে হয় কাজ করবেন। তো এই জায়গা থেকে অন্ততপক্ষে একটি কথা সুস্পষ্টভাবে বলা যায় যে বাংলাদেশের জনগণের যদি মাইন্ডসেট পরিবর্তন না হয়, এটা হোক উপর পর্যায় থেকে একদম নিচ পর্যায় পর্যন্ত, এই যে যে কাউকে যদি ক্ষমতায় বসিয়ে দেওয়া হয় বা যে কেউ যদি ক্ষমতা পায়, তাহলে যে চুরি করা, দুর্নীতি করা, ধর্ষণ করা, খুন করা, বিদেশে টাকা পাচার করা, এই যে এই সমস্ত একটি খোলসের ভিতরে আমরা ঢুকে গিয়েছি, এই জায়গা থেকে আমাদের মন মানসিকতা পরিবর্তন না করে যদি আমরা বের হয়ে না আসতে পারি, তাহলে জনাব তারেক রহমান যত ভালো কথাই বলুক না কেন, জনাব তারেক রহমান যত উদারতাই দেখাক না কেন, বা জনাব তারেক রহমান যত ভালো রাষ্ট্রে থেকে ভালো কিছু শিখে এসে বাংলাদেশে অ্যাপ্লাই করার চেষ্টা করুক না কেন, কোনো কিছুরই কিন্তু ঠিক সেরকম সুফল পাওয়া যাবে না। তারপরেও বলি যে বিএনপির যেহেতু একটি বড় রাজনৈতিক দল, সেই দলের প্রধান হিসাবে এই মুহূর্তে জনাব তারেক রহমান যে উদারতাটা দেখিয়েছেন, এটা সাধুবাদ পাওয়ার যোগ্য। এই জন্যই আমার এই ভিডিওটি করা। তো আমি আশা করব যে এই যে তারেক রহমানের যে বিশাল এক পরিবর্তন, তার এই পরিবর্তনের সাথে সাথে বাংলাদেশের জাতীয়বাদী দল বিএনপির যারা আদর্শের সৈনিক, তারাও ধীরে ধীরে তাদের যে মূল নেতা, নেতার যে চরিত্র, নেতার যেই বর্তমান যে গুণাবলী, সেগুলো দেখে তারাও তাদেরকে পরিবর্তন করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।